কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর আপনারা হয়তো জানেন আমরা সীতাকুণ্ডে আসছিলাম, আর সারা রাত জার্নি করার পর আমরা একটু টায়ার্ড হয়ে গেছিলাম, যার কারণে একটু রেস্ট নিলাম। সেই সকালে 7টার দিকে আমরা সীতাকুণ্ডে ঢুকছিলাম। এখন সকালবেলা নাস্তা টাস্তা খাইয়ে আবার চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ে। মাত্রই আমরা আসলাম চন্দ্রনাথ পাহাড়ে, এসে শুধু নাস্তাটা করলাম। এখন দেখি সামনে থেকে লাঠি পাওয়া যায় নাকি, চন্দ্রনাথ পাহাড়ে লাঠি ভাড়া পাওয়া যায়। ওই লাঠি মুঠি নিয়ে আমরা উঠবো এখন চন্দ্রনাথ পাহাড়ে। এইটুকু উঠতেই দম বেড়ে দিতেছে, জানি না কিভাবে পাহাড়ে চড়ে উঠবো। আসলে সারা রাত জার্নি করছি তো, যার কারণে একটু শরীরটা একটু দুর্বল আর কি। যাক ব্যাপার না, মনোবলটাই সব। অনেকটুকু ওঠার পরে কাকাকে দেখলাম, আমরা শুধু নিজের খালি যান নিয়ে উঠতে পারতেছি না, আর কাকাই মাল নিয়ে কিভাবে টানাটানি করে উঠতেছে। হয়তো বা তাদের অভ্যাস হয়ে গেছে, তারপরেও তো আসলে পাহাড়ের উপরে অনেক দোকান আছে। আর পাহাড়ের উপরে মূলত দোকান দেওয়ার কারণ হচ্ছে পাহাড়ের উপরে জিনিসপাতির দাম অনেক বেশি রাখে তারা, যার কারণে পাহাড়ের উপরে যায় তারা আর কি দোকানপাতি দেয়।
5 মিনিট টাকা দিয়ে দিত না। গাইস 14 কোটি টাকার ভিউ গাইস। হ্যাঁ আসেন যাও, সেই লাগতেছে গাইস। আর অনেক পিছলা, আর বৃষ্টি হওয়ার কারণে।
দেখতেছেন বান্দর।
দাঁড়া, সীতাকুণ্ড আইবেন নামটা না? আইন, সীতাকুণ্ড অনেক মজা। আইন আইন ভাই, অনেক ভালো লাগে না ভাই?
হ হ, অনেক।
অনেক ভালো লাগে না ভাই?
না,
লাড়ি গো, সীতাকুণ্ড আইবেন নাম না? আইন, অনেক মজা, অনেক ভিউ, ভিউটা অনেক সুন্দর না ভাই?
অনেক ভিউ। হ, অনেক ভিউ, সুন্দর।
এটা হচ্ছে সীতাকুণ্ডের চন্দ্রনাথের নাকি সে জানি প্রথম মন্দির আর কি, নামটা মনে নেই আমার। এমনিতে ভালো লাগতেছে, বাট পুরা গেড়ি গুডি লক হয়ে গেছে, আর উঠতে মন দিতেছে না।
খেলা মেলা তো কিছু বুঝতেছি না, একবার উড়ান লাগে, একবার নামা লাগে, ওই এনে নাকি উঠতে হইব। বাইরে ভাই, আমরা অনেক 1 নম্বর মন্দির, এটা তো উঠতে দুমবার গেছে, 2 নম্বর মন্দির উঠতে না জানি কি হয়। ওই যে 2 নম্বর মন্দির দেখা যাচ্ছে, দাঁড়ান, এই 2 নম্বর মন্দির। উফ, কি খারাপ ভাই। ভাই চন্দ্রনাথ পাহাড় তাইলাম ভাই, অনুমতি রেখি তোমার কও।
অনুভূতিটা ভাই অনেক সুন্দর ভিউ, আপনারা আসবেন ঘুরবেন। আর একটা কথা ভাই না বললেই নয়, জীবনে যদি কোনো পাপ করে থাকেন এই চন্দনক পার্কে একবারে ঘুরে দেবেন ভাই। আমি আশা করি পাপ মোচন হয়ে দেবো ভাই। সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজটাকে ফলো করবেন। আবার দেখা হবে নিউ কোনো ভিডিওতে।
হ্যাঁ সবাই পেজটা একটু ফলো করে দেন, ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেন। কও কি
হ্যালো গাইস, যদি কোনো পাপ করে থাকেন এই পাহাড়ে একবার হলে আসবেন, এসে দেখে যাবেন।
তোমার পাহাড় তাহলে উঠে গেলাম আমরা। শেষমেশ। এটা কি লেখছে?
ব্যাগটা রাখি, লাঠি রাখি, ব্লক ব্লক হবে।
ওটা থেকে নামা অনেক সহজ, আমরা ওইটা গেছিলাম, ওটার উপরে কিছু ভিডিও টিডিও নিলাম, নামতেছি। নামা সহজ কিছু দিয়ে গিয়ে এই কাম করলো, অনেক ভাড়া।
জিনিস ভাবছো
ভাই সাব কি
একটু খারাপ আর দাঁড়ায় গেছে।
না দাও, এই যে এই গাছটা কিন্তু ওই পাহাড়টার মনে করো মাটি দিয়ে ধরে রাখে, ঠিক না?
আল্লাহ চাইলে সব।
ভাই অবশেষে নেমে গেছি। ভাই অনেক মজা লাগছে, যতই কষ্ট হোক কি হোক। বাই বাই চন্দ্রনাথ পাহাড় শেষ। বেঁচে থাকলে আবারও কোনো একদিন এই পাহাড়ের সাথে দেখা হবে। আর আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।